আচ্ছা, আমরা অনেকগুলা বিষয় নিয়ে আলোচনা করলাম। তো আমার মনে হয় যে আমরা যদি একটু হালকা recap করি, তো সেটা হচ্ছে যে আমার অ্যাপ্লিকেশনটা স্মল, লার্জ, মিডিয়াম এইটার উপরে ভিত্তি করে তারপরে আমি ক্লায়েন্টের কাজ করি কিনা, অথবা আমি মানে এমন একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে চাচ্ছি কিনা যেটা হাইলি স্কেলেবল হবে, অনেক কমপ্লেক্স লজিক হ্যান্ডেল হবে, সেটার উপরে ভিত্তি করে আসলে আমি আমার ফ্রেমওয়ার্ক বলি বা SDK বলি বা মডেল বলি, সেটাকে আমি চুজ করব।
Yes.
এখানে আসলে ল্যাঙ্গুয়েজটা আমার ক্ষেত্রে খুব একটা ব্যারিয়ার না, কিন্তু এটা আমাকে মাথায় রাখতে হবে যে সামনে আমাকে যদি কখনো ইন কেস মানে মডেল চেঞ্জ করতে হয় বা আরো কি বলে একাধিক মডেলকে একসাথে নিয়ে যদি আমাকে একটা কাজকে সলভ করতে হয়, যেটা অলরেডি বিভিন্ন আইডি গুলোর ক্ষেত্রে হয়, সেই ক্ষেত্রে আমি কি করবো, এই জিনিসটা অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে। ফলে আমি তখন আমার কোড বেসটাকে সেইভাবে সাজাবো। আর বিজনেস রিলেটেড যদি চিন্তা করি, যেগুলো আমরা আগে বললাম যে আমার এই এআই সার্ভিসটাকে যদি আমি মাল্টিপল জায়গায় সেল করতে চাই, সেক্ষেত্রে একটা ব্যাকএন্ড আমার জরুরি। আর সার্ভারে যেহেতু সিকিউরিটিটা আমার বেশি থাকে এবং প্রম্পটের ক্ষেত্রে একটা আমরা চাইবো যে অন্যর কাছ মানে আমার বিজনেস লজিকটাকে আরেকজনের কাছ থেকে আমি হাইড করি, তো সেই ক্ষেত্রে আমাদের জন্য একটা ব্যাকএন্ড থাকাটা ভালো যদি আমরা করতে পারি। কিন্তু এই সব কিছুই যদি আবার আমার শুরু করার ক্ষেত্রে অথবা আমার কাজের ক্ষেত্রে বাধা হয়, তাহলে আমার যেটা মনে হয় যে আমি একদম মিনিমাল জায়গা থেকে শুরু করি, প্রয়োজন আমি এসডিকেও বাদ দিই, জাস্ট ইনপুট আউটপুট এপিআইটা নিয়ে কাজ করি।
ডেফিনেটলি। হ্যাঁ, এক্সিওস দিয়ে সম্ভব। হ্যাঁ, এক্সিওস দিয়ে বা ফেচ এপিআই দিয়ে কিন্তু আমরা ইজিলি কমিউনিকেট করতে পারি। এবং একটা AI integration বলতে এপিআই কানেক্ট করাই বোঝায়।
হ্যাঁ,
সো আমরা শুরু করতে পারি।
রাইট।
এবং এআই নিয়ে কাজ করা কিংবা AI integration এগুলাকে মানে অনেক বেশি ইয়া করার কিছু নাই, বা হচ্ছে বেশি বেশি শুরু করা উচিত। এবং যারা পাইলট প্রজেক্ট করে, অনেক সময় এক্সপেরিমেন্ট করে না যে হ্যাঁ অফিসে স্কোপ নাই, অফিসে সে এমন একটা প্রজেক্টে কাজ করে যেখানে আসলে সেইটার কোনো ইউজ কেস খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে সে নিজের কোনো একটা পার্সোনাল প্রোডাক্টও কিন্তু সেইটা করতে পারে।
হুম। হ্যাঁ। হুম
এমনকি অনেকে যেটা করে তার একটা পার্সোনাল পোর্টফোলিও সাইট থাকে। এখন একটা পোর্টফোলিও সাইটে এআই এর কাজ কি মনে হতেই পারে, কেন নাই, আমি কি এআই এর মাধ্যমে এখানে একটা চ্যাটবট তৈরি করতে পারি কিনা, এটাই তো আমার পোর্টফোলিও।
হুম হুম হুম।
মানে এইখানে এসে কেউ কোশ্চেন আনসার করে আমার সম্পর্কে জানার জন্য আমি চ্যাটবটটা বানাই নাই, আমি যে চ্যাটবট বানাইতে পারি সেটাই তো আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম, তাই না?
হ্যাঁ।
তো হতেই তো পারে।
রাইট।
এবং এতটুকু স্টার্ট করার জন্য আমরা আজকের আলোচনা যতটুকু করলাম তা দিয়ে আমার মনে হয় যে যারা নতুন কিংবা যারা আসলে এটা নিয়ে কিছুটা হলেও
হ্যাঁ, মানে যারা দ্বিধায় ভুগে যে আসলে কিভাবে শুরুটা করব।
কিভাবে শুরু করবে তারা একটা আইডিয়া পাবে। এবং সেক্ষেত্রে তো অবশ্যই।
আর আরেকটা জিনিস তারা এখানে আরেকটা জিনিস যেটা বুঝতে পারবে সেটা হচ্ছে যে আসলে এআই নিয়ে কাজ করা বা যেটা আমরা অনেকেই মনে করি যে এটা আসলে না না জানি কি ব্যাপার একটা, কিন্তু আসলে একটা এআই কে তাকে মানে ফাইন টিউনিং করানো বা একটা এআই কে ট্রেন করানো, এই সমস্ত কাজটা ভিন্ন একটা ব্যাপার।
হুম।
আর আমরা যে ধরনের ইন্টিগ্রেশন লেভেলে যেটা কাজ করি সেটা সেটা মানে খুবই সিম্পল একটা ব্যাপার, যে আমরা একটা জাস্ট এপিআই কে কানেক্ট করি। এখানে কমপ্লেক্সিটিটা কিছুটা থাকে, সেটা হচ্ছে ফ্রেমওয়ার্ক এন্ডে, মানে কমপ্লেক্সিটি বললে এবার দুইটা জিনিস, মানে একটা আমরা একবার বলছি যে আসলে ফ্রেমওয়ার্কটা একটা জিনিসকে ইজি করার জন্য, আবার আমরা বলছি যে এখানে কিছুটা কমপ্লেক্সিটি থাকবে, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিস সোজা হলেও সেটা সম্পর্কে যা না জানা পর্যন্ত সেটা কমপ্লেক্স, এটা হচ্ছে ব্যাপার।
রাইট।
কারণ আমার যখন ফ্রেমওয়ার্কটা আমাকে হেল্প করবে, সে তো আমাকে কোনো একটা বিষয়ের এগেনস্টে হেল্প করবে। অনেক ধরনের ব্যাপার থাকে, এজেন্ট থাকে, ফাইল আপলোডিং থাকে, স্ট্রিমিং থাকে, মানে বিশাল বিশাল বিষয় নিয়ে আমাদেরকে হ্যান্ডেল করতে হতো, সেটাকে আমরা গোছানো আকারে পাচ্ছি, কিন্তু আমাদেরকে জানতে হবে। তো যতক্ষণ পর্যন্ত আমরা না জানবো ততক্ষণ পর্যন্ত এটা কমপ্লেক্স। তো আমরা যখন জানবো কমপ্লেক্সিটি আর থাকবে না।
রাইট। এবং শেষ করতে চাই একটা বিষয় বলে, যেটা হচ্ছে আমরা যদি কোনো জায়গায় আটকায় যাই, বা যেটা হচ্ছে আমরা আজকের আলোচনা বা এই সেশনে যেটাকে গুরুত্ব দিলাম সেটা হচ্ছে শুরু করার ব্যাপারে যেন কোনো ব্লকিংস না থাকে।
হুম। রাইট।
তো এই ক্ষেত্রে কিন্তু এআই আবার হেল্প করতে পারে।
রাইট।
তার মানে আমি একটা জিনিস বুঝতেছি না বা একটা এরর পাচ্ছি, এই এররটার কি কি জন্য পাচ্ছি বা এটা বুঝতে হলে কি জানতে হবে তার, মানে এটার ফ্লোটা কি, সেই ক্ষেত্রে কিন্তু এআই আমাদেরকে হেল্প করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এআই কে এআই ইন্টিগ্রেশনই হেল্প করতেছে, তাহলে আমাকে তো শুধু লিড করতে হবে।
হুম। রাইট।
এমনকি একটা ভালো প্রম লেখার ক্ষেত্রেও আমি হয়তো বুঝতেছি না, আমি এমন একটা প্রম লিখতেছি রেজাল্ট ভালো আসতেছে না, আরেকজন একটা ভালো প্রম লিখছে ভালো রেজাল্ট পাচ্ছে, তাহলে আগায় থাকলো কোথায়?
হুম।
এই জায়গাতেও আমাকে এআই হেল্প করতে পারে যে আসলে তোমার সাথে কিভাবে কথা বলে তুমি বুঝবা, বা তোমার প্রম স্টাইলটা কি, বা আমি এটা বলতে চাচ্ছি এটার একটা ভালো প্রম কি হতে পারে।
রাইট।
এইভাবেও কিন্তু এআই আমাদেরকে হেল্প করতেছে। তাহলে এই হেল্পগুলো যদি আমরা ঠিকমতো কাজে লাগাই, তাহলে আশা করি আর কোনো ব্লকিংস থাকতেছে না যে কারোর জন্য শুরু করার।
রাইট। যাক, একটা মানে আমার মনে হয় যে একটা ফ্রুটফুল আলোচনা হলো এবং অনেক বিষয় আমরা আসলে সময় স্বল্পতার জন্য কথা বলতে পারলাম না, যেমন র্যাগ বিষয়টা আসছে আমাদের সামনে, আমরা প্রম্পট ইনস্ট্রাকশন এগুলো নিয়ে কথা বললাম। এখন কিন্তু একটা খুব মানে হট টপিক হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। তো আশা করি সামনে আমরা এআই রিলেটেড যে আরো বিষয়গুলা যেগুলো আমরা আজকে কভার করতে পারলাম না, সেগুলো নিয়ে সামনে হয়তো বা আমরা এটা কথা বলতে পারি।
রাইট।
তো ধন্যবাদ ফাহিম আজকে সময় দেওয়ার জন্য, এবং আশা করি পরবর্তীতে আমরা আরো।
ঠিক আছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সেশনটা রান করার জন্য। এবং আমরা চাইবো যে আমাদের যারা অডিয়েন্স, যারা আমাদেরকে শুনলো, তারাও তাদের মতামত দিক, কমেন্টে তাদের কোয়েরিগুলো আমাদেরকে জানাক।
হ্যাঁ। রাইট।
আমরা চেষ্টা করবো সেই বিষয়ে যথাযথ রিসার্চ করে সেগুলো নিয়ে আমরা আবার আলোচনা করতে।
হ্যাঁ। তাদের যদি কোনো তাদের যদি কোনো আপনাদের যদি কোনো, যারা শুনলেন বা যারা দেখলেন, আপনাদের যদি কোনো কোয়েরি থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা আপনারা চান যদি আমরা এই বিষয়ের উপরে আলোচনা করি বা ভিডিও বানাই, অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের লাইক কমেন্ট শেয়ারই আমাদেরকে আরো আগ্রহী করবে এই ধরনের ভিডিও বানানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে।